Full knowledge of that. Like I said, I'm not going to change no matter what.
Manchester ইউনাইটেডের অবস্থাটা একবার দেখুন।
And I know we can
premier লিগে বিশ ক্লাবের মধ্যে অবস্থান তেরো। এই ভালো খেলছে তো পরের ম্যাচে আরও খারাপ খেলছে। গুটি কয়েকজন প্লেয়ার ধারাবাহিক, কিন্তু বেশিরভাগই অধারাবাহিক। প্লেয়ারদের দেখলে মনে হয় জোর করে খেলতে নামিয়ে দিয়েছে। এইসব দেখে একজন ইউনাইটেড ফ্যানের কি অবস্থা হয় একবার ভাবুন তো। দল কামব্যাক করবে এই আশায় যারা বসে আছে তাদের অবস্থাটাই একবার ভাবুন। দু হাজার বাইশ সালে ম্যান ইউনাইটেড কোচ হিসেবে এনেছিল এরিক টেন হ্যাগকে। ফ্যানদের কাছ থেকে উষ্ণ অভ্যর্থনাই পেয়েছিলেন তিনি, কিন্তু ড্রেসিং রুমে একের পর এক প্লেয়ারের সাথে তার মনোমালিন্য হওয়ার ঘটনা ঘটে।
He, he said that that Manchester United can't win the Premier
ক্রিস্টিয়ানো রোনালদোর সাথে তার মনোমালিন্যটি বদলে দিয়েছিল ড্রেসিং রুমের পরিবেশ।
Tell us that
দুই বছরে অনেক টাকা খরচ করে দলকে দাঁড় করাতে পারেননি তিনি।
that will
অবস্থা বেগতিক দেখে তাকে সরিয়ে ফেলে ইউনাইটেড।
Okay.
হুট করে তরুণ কোচ Ruben আমোরিমের কাঁধে পড়ে এই দায়িত্ব।
Morning. You okay?
কিন্তু আমোরিম ও টেন হাগের ট্যাকটিক্সে রাত দিন পার্থক্য। তার উপর দলে আছে টেন হাগের পছন্দের প্লেয়াররা, যারা আমোরিমের সিস্টেমের জন্য সেরা প্লেয়ার না। স্বাভাবিকভাবেই ফ্যানেরা চিন্তিত ছিল দলের পারফরমেন্স নিয়ে এবং যা ভয় হওয়ার তাই হচ্ছে। আমোরিম দলকে স্টেবল করতে পারছেন না।
Like I said, I want to keep my my.
তবে এই দোষটা কোচকে দিলে হবে না। ম্যান ইউনাইটেডের প্রবলেম গোড়াতে। ক্লাবের সাবেক ফুটবলার ও কোচদের কিছু উক্তি তুলে ধরলে আরও পরিষ্কার হবে। দু হাজার উনিশ সালে দল গোছানোতে বোর্ডের অনীহা ও ঢিলেমি দেখা যায়। কোচ তার ইচ্ছে মতো প্লেয়ারকে কিনতে পারছিলেন না। এছাড়া প্লেয়ার কেনার গতিও কম। তখন মার্ক রবিনসন বলেছিলেন, এই গতিতে চললে ওলের দল গোছাতে দশটি ট্রান্সফার উইন্ডো বা পাঁচ বছর সময় লাগবে। দু হাজার বাইশ সালে ইউনাইটেডের ভারপ্রাপ্ত কোচ রাল্ফ র্যাগনিক বলেছিলেন, সাধারণ কিছুতে হবে না, ম্যানচেস্টার ইউনাইটেডের ওপেন হার্ট সার্জারি করতে হবে। একই বছরের শেষ দিকে ক্রিস্টিয়ানো রোনালদো মুখ খুলেছিলেন ইউনাইটেডের ভেতরকার অবস্থা নিয়ে। এক ইন্টারভিউতে তিনি বলেন, আমি ইউনাইটেড ছেড়েছিলাম দু হাজার নয় সালে।
And uh, I love that club. Guy that forgot.
এত বছর পর ফিরে দেখি তাদের জিম, সুইমিং পুল, ট্রেনিং গ্রাউন্ডের অবস্থা তখনকার মতোই আছে, কোনো উন্নতির লক্ষণ নেই। জোসে মরিনহো কয়েকদিন আগে বলেন, আমি পোর্তোর মতো ক্লাবকে নিয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছি, ইন্টার মিলানকে ট্রেবল জিতিয়েছি, কিন্তু আমার সেরা সাফল্য ম্যানচেস্টার ইউনাইটেডকে নিয়ে প্রিমিয়ার লিগে দ্বিতীয় হওয়া। অনেকেই অবাক হবে এটি শুনে, কারণ ক্লাবের ভেতরের অবস্থা তারা জানে না। এসব কথা একটি দিকেই ইঙ্গিত করে, সেটি হলো দোষ পুরোটা কোচের না, ক্লাবের ফুটবলিং দিকে নজর না দেওয়ার ফলে এই অবস্থা। তবে নতুন বোর্ড আসার পর অবস্থার কিছুটা উন্নতি হবে বলে ধারণা সবার।
ইউনাইটেড গতদিন নিজেদের মাঠে বাজে খেলেছে, ফলে ব্রাইটনের কাছে তিন এক গোলে হেরেছে। এরপর কোচ বলেছেন, শেষ দশটি ম্যাচে আমরা মাত্র দুইটা জিতেছি।
It's wrong as well. I know that you are
একবার দর্শকদের কথা ভাবুন, তাদের প্রিয় দলের নতুন কোচ পুরনো কোচের থেকে খারাপ করছে।
headlines, but I, I'm saying that because
আমি সবই বুঝি, আমরা সফল হব, কিন্তু এখন আগে আমাদের সার্ভাইভ করতে হবে, যে করেই হোক সার্ভাইভ করতে হবে। এই দলটি সম্ভবত ইউনাইটেডের ইতিহাসের সবচেয়ে খারাপ দল। এই অবস্থাতেও তারা আমাদের পাশে আছে, তাই ফ্যানদের কাছে থেকে এর চেয়ে বেশি কিছু চাই না আমি।
we, we have to acknowledge that, and.
এখন আমাদের ফ্যানদের কিছু উপহার দিতে হবে। খুবই সাধারণ কথা বলেছেন আমোরিম, কিন্তু এতেই তিনি নিজের দোষ, দলের দুর্বলতা, ক্লাবের ব্যর্থতা স্বীকার করার পাশাপাশি ফ্যানদের প্রতি কৃতজ্ঞতার কথা জানিয়েছেন। ruben amorim ইউনাইটেডের সর্বশেষ কোচদের থেকে অনেক আলাদা, কারণ তিনি ঘুরিয়ে ফিরে সব প্লেয়ারকে সুযোগ দেন। তাই তার আসার পর থেকে দলে ইনজুরির সংখ্যা কমতে শুরু করেছে। এছাড়াও তিনি খেলা চলাকালে পরিস্থিতি বুঝে সাবস্টিটিউট করতে পারেন এবং তার একটি ক্লিয়ার ট্যাকটিক্যাল ফিলোসফি আছে, যা তার গুরু ও কিংবদন্তি কোচ জোসে মরিনহোর মতোই। কিন্তু যতই হোক, আমোরিম এখন নিজের ইচ্ছায় কোনো প্লেয়ার কেনার সুযোগ পাননি। চলতি জানুয়ারি উইন্ডোতে কমপক্ষে তিনজন প্লেয়ার কিনতে পারে ম্যান ইউনাইটেড, একজন উইঙ্গার, একজন লেফট ফুল ব্যাক ও সম্ভব হলে একজন স্ট্রাইকার। এইগুলো ট্রান্সফারের পর দলে কিছুটা উন্নতি হবে ধারণা করা যায়। তবে ইউনাইটেড কোনোভাবে ইউরোপা লিগ বা এফএ কাপ জিতলে সেটি হবে তাদের কামব্যাক।